নূহ আলাইহি সালাম তাদের মাঝে থাকতেন। তাদেরকে 1000 বছর থেকে 50 বছর কম, অর্থাৎ 950 বছর যাবৎ আল্লাহর পথে আহ্বান করতেন। তিনি তাদেরকে ডাকতেন, উপদেশ দিতেন, তাদের প্রশ্নের উত্তর দিতেন। এখন তারা বিরক্ত হতে শুরু করল, তারা হুমকি দিতে শুরু করল। তারা বলল, হে নূহ, চুপ করো, তুমি যদি চুপ না থাকো তাহলে আমরা তোমাকে পাথর ছুঁড়ে মেরে ফেলব। আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম বারবার বলতেন, হে আল্লাহ, আমার জাতিকে পথ দেখান, হে আল্লাহ, আমার জাতিকে মাফ করুন, হে আল্লাহ, আমার সম্প্রদায়কে পথ দেখান। তিনি বারবার বলতেন, তিনি ধৈর্য ধরতেন, তিনি অনেক অনেক দিন ধৈর্য ধরতেন। ওয়াকালু মাজনুন, এবং তারা তাকে পাগল বলতো, তাকে নিন্দা করত, গালি দিত, ঠাট্টা করত, নির্যাতন করত, সব ধরনের মন্দ কাজে লিপ্ত হতো। কিন্তু নূহ আলাইহিস সালাম তখনও বলতেন, হে আল্লাহ, আমার জাতিকে পথ দেখান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন,
وأوحي إلى نوح أنه لن يؤمن من قومك إلا من قد آمن فلا تبتئس بما كانوا يفعلون.
এটাই শেষ। আল্লাহ থেকে নূহ আলাইহিস সালামকে বলা হয়েছে, এদের ওপর আর সময় নষ্ট করো না, যাকেই ডাকবে, যাকেই কথা বলবে, যাকেই উপদেশ দিবে, কেউ শুনবে না। সুতরাং নূহ আলাইহিস সালাম যদিও বহু বহু বছর তিনি ধৈর্য ধরেছিলেন, অবশেষে তিনি তার হাত উঠিয়ে বিখ্যাত দোয়া করলেন।
وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا.
আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে হে নূহ, আমি সাড়া দিলাম। আল্লাহ নূহ আলাইহিস সালামকে নির্দেশ দিলেন একটি নৌকা বা জাহাজ তৈরি করতে। আমি তোমাকে আমাদের দৃষ্টির নিচে একটি নৌকা তৈরি করতে আদেশ দিচ্ছি, তারা প্লাবনে ডুবে যাবে, এটাই শেষ। তুমি তোমার দোয়া করেছ, আর পিছে ফিরে যাওয়ার কোনো পথ নেই। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে একটি জাহাজ তৈরির আদেশ দিলেন। নূহ আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামের নির্দেশনায় জাহাজ তৈরি শুরু করলেন, যিনি নূহ আলাইহিস সালামকে জাহাজ তৈরি করতে শিখিয়েছিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে পাহাড়ের চূড়ায় জাহাজটি তৈরির নির্দেশ দিয়েছিলেন এবং নূহ আলাইহিস সালামের লোকেরা এসে বলল, হে নূহ, তুমি কি নবী হওয়ার পর এখন একজন কাঠমিস্ত্রি হয়েছ? তাহলে কি তুমি একজন নির্মাতা? তুমি একজন কাঠমিস্ত্রি? আমরা তো ভেবেছিলাম তুমি একজন নবী। তারা নূহ আলাইহিস সালামকে উপহাস করত এবং তারা বলতো, তুমি একটি পাহাড়ের মাঝখানে একটি জাহাজ তৈরি করছো, তোমার মধ্যে কিছু সমস্যা আছে, আমাদের মনে করানোর তোমার কিছুই নেই, তুমি একজন নবী ছিলে, এখন তুমি একজন কাঠমিস্ত্রি। আমরা তোমাকে পাগল বলেছিলাম, ঠিকই বলেছিলাম। হাদিসে এসেছে নূহ আলাইহিস সালামের জাহাজটি তৈরি করতে ১০০ বছর সময় লেগেছিল। লোকেরা নূহ আলাইহিস সালামের জাহাজে ঢুকত যখন তিনি দেখতেন না, তারা এটিকে টয়লেট হিসাবে ব্যবহার করত, শুধু সেখানে গিয়ে মলত্যাগ করত। এত মলত্যাগ ছিল যে এটি সহ্য করা সম্ভব ছিল না। তার লোকেরা তাকে সবচেয়ে কুৎসিত এবং জঘন্য উপায়ে উপহাস করত। তবে এর জন্য আল্লাহ তাআলা তাদের শাস্তি দিয়েছিলেন। তাদের মধ্যে এক ধরনের প্লেগ অর্থাৎ রোগ ছড়িয়ে পড়েছিল। এটা কিছুটা বুবনিক প্লেগের মতন ছিল। তাদের শরীরে কালো কালো দাগ ছড়িয়ে পড়েছিল অথবা তাদের শরীরের চামড়া বিকৃত হয়ে গিয়েছিল। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, কিন্তু আমরা যা বলতে পারি যে এ রোগটি খুবই যন্ত্রণাদায়ক ছিল। একদিন তাদের মধ্যে একজন নূহ আলাইহিস সালামের নৌকায় মলত্যাগের সময় মলের স্তূপের মধ্যে পড়ে গিয়েছিল। সে উঠে দেখে তার শরীরের সেই রোগটি চলে গিয়েছে। তখন সে সাথে সাথে তার লোকেদের কাছে যায় এবং বিষয়টি জানায়। তখন নূহ আলাইহিস সালামের লোকেরাই এসে সেই মলের স্তূপ সরিয়ে নিয়ে যায় পাত্র ভরে। নূহ আলাইহিস সালামের জাহাজটি বিশাল ছিল। অনেকের মতে এটি ৮০ ইয়ার্ড লম্বা ছিল, কেউ কেউ বলে ১০০ ইয়ার্ড, এবং তারা একমত যে এটি কমপক্ষে ৩০ ইয়ার্ড উঁচু ছিল। এটি ৩ স্তরে তৈরি ছিল। প্রথম স্তর ১০ ইয়ার্ড উঁচু ছিল, দ্বিতীয় স্তর ১০ ইয়ার্ড এবং তৃতীয় স্তর ১০ ইয়ার্ড। এটি একটি বড়, খুব বড় জাহাজ ছিল, বিশাল, খুব উঁচু, একটা বিল্ডিংয়ের চেয়েও উঁচু, যেমন শহরে আমাদের স্কাইস্ক্রেপারগুলো রয়েছে তেমন। খুব উঁচু, খুব লম্বা, খুব বড়। তিনি উপরের দিকটি ঢেকে দিয়েছিলেন। এটি উপরের দিকটি খোলা জাহাজ ছিল না, এটি সুরক্ষিত ছিল, সাবমেরিনের মতো প্রস্তুত ছিল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে এই অত্যাধুনিক জাহাজটি তৈরি করা শিখিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহাজ সম্পর্কে বলেন,
واصنع الفلك بأعيننا ووحينا ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون.
এবং এই জাহাজটি আজও বিদ্যমান। তারা তুরস্কে এর একটি অংশ খুঁজে পেয়েছে। এই জাহাজটি কিয়ামতের দিন পর্যন্ত থাকবে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলেছেন।
এটি কোরআনে আছে, প্রতিটি প্রাণীর পুরুষ এবং মহিলা নাও এবং নৌকায় উঠো। প্রতিটি প্রাণী এবং সৃষ্টিকে সেই জাহাজে এক জোড়া করে তুলে নেওয়া হয়েছিল। তারা প্রথম স্তরে ছিল, দ্বিতীয় স্তরে মানুষ ছিল এবং তৃতীয় স্তরে পাখিরা অবতরণ করত এবং সেখানে থাকত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ففتحنا أبواب السماء بماء منهمر وفجرنا الأرض عيونا فالتقى الماء على أمر قد قدر.
এবং তাই আমরা আকাশের দরজাগুলো খুলি গর্জনকারী পানিসহ। এবং আল্লাহ বলেন, মুন হামির, একটি বালতি ঢালার মতো। এটি শুধু বৃষ্টি ছিল না, এটি ফোঁটা ছিল না, এটি একবারে সব ছিল। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি। এবং আমরা পৃথিবী ফাটিয়ে দিয়েছি, প্রতিটি অংশ থেকে গর্ত করেছি, পাহাড় থেকে, উপত্যকা থেকে, সর্বত্র কোটি কোটি গর্জনকারী ফোয়ারা তৈরি করেছি। আকাশের পানি এবং পৃথিবীর পানি একসঙ্গে মিলিত হয়েছিল আল্লাহর আদেশে সেদিন। নূহ আলাইহিস সালাম তার অনুসারীদের ডাকলেন এবং নৌকায় গেলেন। নূহ আলাইহিস সালামের চারটি ছেলে ছিল, ইয়াম, সাম, হাম এবং ইয়াফেত। ইয়াম অবিশ্বাসী ছিল, সাম, হাম এবং ইয়াফেত বিশ্বাসী ছিল। নূহ আলাইহিস সালামের পূর্বের একটি স্ত্রী ছিল, যিনি ছিলেন ইয়ামের মা। তিনি প্লাবনের আগে মারা গিয়েছিলেন। তার আরেকটি স্ত্রী ছিল সাম, হাম এবং ইয়াফেতের মা, যিনি নৌকায় উঠেছিলেন, এবং সেই কয়জন লোক যারা তার সাথে বিশ্বাস করেছিল। নূহ আলাইহিস সালাম তার ছেলের দিকে তাকিয়ে বলেন, আমাদের সাথে নৌকায় ওঠো এবং অবিশ্বাসীদের মধ্যে থেকো না। তার ছেলে নূহ আলাইহিস সালামকে বলেছিল, বাবা, আমি একটি উঁচু পাহাড়ে যাব এবং এটি আমাকে পানি থেকে বাঁচাবে। নূহ আলাইহিস সালাম বললেন, আজ আল্লাহর ইচ্ছার বাইরে কোনো সুরক্ষা নেই, তিনি যার প্রতি দয়া করবেন তাকে ছাড়া। তারা কথা বলার সময় আল্লাহ বলে, ঠিক তখনই, কারণ এটি খুবই দ্রুত ছিল, হঠাৎ তাদের মধ্যে ঢেউ এসে তার ছেলেকে নিয়ে যায় এবং সে মুশরিকদের অন্তর্গত হয়ে যায়। অবিলম্বে নূহ আলাইহিস সালাম ঘুরে আল্লাহ তাআলার কাছে বলেন, হে আমার প্রভু, হে আমার রব, আমার ছেলে আমার পরিবারের অংশ এবং তোমার প্রতিশ্রুতি সত্য, তুমি সবচেয়ে জ্ঞানী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তাকে উত্তর দিলেন এবং বললেন, সে তোমার পরিবারের একজন নয়। কেন? এর আগের আয়াতে আল্লাহ তাআলা তাকে বলেছিলেন, আমি তোমার পরিবারকে বাঁচাবো যারা অবিশ্বাস করেছে তাদের ছাড়া। সুতরাং আমি যাদের কথা বলছিলাম তারা বিশ্বাস করেছে, কিন্তু তোমার পরিবারে যারা অবিশ্বাস করেছে তাদের আমি বাঁচাবো না, তারা এর অংশ নয়।
এখন এটি তোমার এবং তোমার ছেলের মধ্যে কিছু করার নেই, এটি তোমার ছেলে এবং আমার মধ্যে একটি বিষয়। আমি তোমাকে তোমার ছেলে দিয়েছি। যদি সে তোমার সাথে অন্যায় করতো আলাদা গল্প, সে আমার ওপর অবিশ্বাস করেছে, জড়িয়ে পড়ো না, এমন কিছু জানতে চেও না যা তুমি জানো না। আমি তোমাকে সতর্ক করছি, উপদেশ দিচ্ছি, মূর্খদের মধ্যে থেকো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বললেন, এতে উঠে বসো এবং বলো বিসমিল্লাহ, আল্লাহর নামে এটি পরিচালিত হয় এবং আল্লাহর নামে এটি ভাসে। নূহ আলাইহিস সালাম 6 মাসের জন্য জাহাজে ছিলেন এবং তার বিশ্বাসীরা তার সাথে ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6 মাসের জন্য নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারীদের নৌকায় রক্ষা করেছিলেন। এবং তারপর আল্লাহ মাটিকে পানি শুষে ফেলার আদেশ দিলেন। সুতরাং মাটি পানি শুষে ফেলল এবং তারপর প্লাবন চলে গেল। নূহ আলাইহিস সালাম নৌকায় ছিলেন, তিনি জানতেন না। 6 মাস বৃষ্টি, ওপর থেকে পানি, নিচের থেকে পানি। তাই নূহ আলাইহিস সালাম একটি পাখি পাঠাতেন। নূহ আলাইহিস সালাম প্রতিদিন একটি কবুতর পাঠাতেন এবং প্রতিদিন সেই কবুতর ভিজে ফিরে আসত। তাই তিনি একদিন কবুতর পাঠালেন এবং এটি একটি জলপাই গাছ থেকে একটি পাতা নিয়ে ফিরল। তাই নূহ আলাইহিস সালাম বুঝতে পারলেন পানি শুকাচ্ছে। এবং তারপর কিছুদিন পর নূহ আলাইহিস সালাম আবারও কবুতরটিকে পাঠালেন এবং এটি পায়ে কাদা নিয়ে ফিরল। তখন নূহ আলাইহিস সালাম বুঝতে পারলেন পানি শুকিয়ে গিয়েছে। অতপর নূহ আলাইহিস সালামের নৌকাটি থামল জুদি পাহাড় নামক একটি পাহাড়ে, যে পাহাড়টি তুরস্কে অবস্থিত। এবং তারপর নূহ আলাইহিস সালাম বেরিয়ে এলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে, সেই লোকেদের এবং বাকি প্রাণীদের রক্ষা করেছিলেন। আল্লাহ নূহের সমস্ত অনুসারীদের কোনো বংশধর না হওয়ার জন্য করেছিলেন। সমস্ত বংশধর থেমে গিয়েছে। সমস্ত স্ত্রীগণ বন্ধ্যা ছিলেন, শুধুমাত্র নূহ এবং তার পরিবার ছাড়া। এবং এই জন্যই নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদম বলা হয়, কারণ সমস্ত বংশধর নূহ আলাইহিস সালামের দিকে ফিরে যায়। এবং নূহ আলাইহিস সালাম বন্যার পর 350 বছর বেঁচে ছিলেন। তিনি আল্লাহর একজন গোলাম ছিলেন। তিনি সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতেন। তিনি প্রতিদিন রোজা রাখতেন, শুধুমাত্র নিষিদ্ধ দিনগুলি বাদে। মৃত্যুর পর অনেকের মতে তাকে মক্কায় সমাহিত করা হয়েছে।